দুর্দান্ত একটি খেলা চলছে, দেখতে পাচ্ছেন। বলা যাচ্ছে না যেহেতু এটা কি মাছ, চুপ কর চুপ কর চুপ কর, হয়তো রুই না হলে।
চাচা ধরো।
বাটা হয়তো হয়েছে হয়েছে।
বাটা না কাকা,
ও সেই কচা বাটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাকাই পুঁটি মাছ ধরছে বড়শি দিয়ে, হাত ছিপ দিয়ে। সুন্দর একটা পজিশন মাছ ধরার। চারিপাশে ওই যে এক ভাই বসে আছে, এপাশে এক কাকা আর কাকি বসে আছে, তারাও শৌখিন মাছ শিকারী, তারাও মাছ ধরতে এসেছে। তার সাইডে রয়েছে দুইটা ভাইয়া, তারা হয়তো কিছু পুঁটি মাছ পেয়েছে। কাকার মাছ ধরা দেখতে থাকি আমরা। কাকার টোনটা ওই তো দেখা যায়, কাকার টোন ভিউয়ার্স।
মোবাইল কাঁপে।
দেখা যায় কতক্ষণ পরে কাকাই একটা বাটা মাছ পেয়েছে, তারই এত শক্তি দেখতে পাচ্ছেন, পলি ছিঁড়ে চলে যেতে চাচ্ছে। আমরা আসছি তিনজন আজকে, আমাদের সাথে বাবরি সিয়াম, সাথে আছে ইসমাইল বন্ধু বিবাহিত, আমরা দুইজন সিঙ্গেল।
ভুটকু
তো ভিউয়ার দেখতে থাকেন কাকাই কি মাছ ধরতে পারে।
আমাদের জন্য বউ খুঁজে দিয়েন।
আমরা কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি, আবার চলে আসবো ভিউয়ার্স। টোপ ফালানো হয়েছে,
দেখ কাঁপে কে মোবাইল?
ওই তো টোপ দেখা যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, এখন কোনো কাজ হবে না এখান থেকে। তাও কি সাইজের মাছ মেরেছেন কাকা? সাইজ কত? কেজি
700 গ্রাম।
700 গ্রাম। কি মাছ?
ওই জায়গায়
কি মাছ?
কালীবাউস।
কালীবাউস মাছ কি এখানে বেশি? কাকার টোপটি দেখতে পাচ্ছেন। কাকার টোপে কি কি দিয়েছেন?
কালি রুটি।
খালি বনরুটি,
হুম।
বনরুটি দেখতে পাচ্ছেন কাকার টোপ, তাই দিয়ে একটি বাটা মাছ ধরেছে সে।
মোবাইল কাঁপায়। চাচা ধরো।
বাটা হয়তো হয়েছে হয়েছে।
বাটা না কাকা,
ও সেই কচা বাটা, যায় না কেন, যায় না দিনে। যাই হোক, কাকা কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করছে,
উপর মুখে দাও।
অবশেষে কাকার বড়শিতে কি এটা কি মাছ।
সফল বাটা। আবার বসে ফালাবে টোপ লাগিয়ে।
তো গাইস
দেখতে পাচ্ছেন ছোটখাটো একটা বিল পুকুরের মতো।
আজকে রেস্ট দেবে।
আবার কি করে?
সাকিবের তো মাছ ধরার জিনিস ভালো হয়েছে।
তো পালিয়েছে।
দুর্দান্ত একটি খেলা চলছে, দেখতে পাচ্ছেন। বলা যাচ্ছে না যেহেতু এটা কি মাছ, চুপ কর চুপ কর চুপ কর। হয়তো রুই না হলে বড় কোনো মাছ ভালো মতো বেরোচ্ছে একবারে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ও মাই গড, একটু রুই দেখা যাচ্ছে। সুন্দর একটা মাছ। কি মাছ ভাই এটা?
খালি ভাই, খালি ভাই।
রুই মাছ, কালীবাউস।
কালীবাসী।
ফেলাইতে ফেলাইতে দূর উপায় করছেন।
আজকের মাছ দেখি কি কি মাছ?
পুঁটি মাছ,
পুঁটি মাছ, বড় মাছটা গো। এটা কি মাছ? বাটা মাছ না?
বাটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুঁটি মাছ ও বাটা মাছ। কাকা চলে যাচ্ছে। কাকা কি আবার কালকে আসবেন? হ্যাঁ, যদি পরে। কাকা চলে যাচ্ছে।